এক আসরে ৪,০০০ তরুণ তরুণীদের বিয়ে অনুষ্ঠিত হয়েছে ভারতের রাজস্থান রাজ্যে। রাজ্যের একটি স্বেচ্ছাসেবী সংস্থা এই গণবিয়ের আয়োজন করে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের যুগলকেই বিয়ের পিঁড়িতে বসান তাহারা। এই সংস্থার মূল কাজই হচ্ছে এই ধরনের গরিব মানুষদের বিয়ে এবং গরিব যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করাই এই সংস্থার মূল কাজ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই যে এত মানুষের একসাথে বিয়ের আয়োজন করলেন, এটা আসলে কিভাবে সম্ভব, এই কঠিন কাজকে কিভাবে তারা ঠান্ডা মাথায় করে ফেললেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। একসঙ্গে ৪,০০০ তরুণ তরুণীর বিয়ে। ইন্ডিয়ার সর্ববৃহৎ এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে যে গণবিয়েতে অংশ নেন বিভিন্ন সম্প্রদায়ের ৪,০০০-এর বেশি তরুণ তরুণী। নির্দিষ্ট দিনে ধুমধাম করে বিয়ে হয় তাদের। ৬ ঘন্টা করে চলে বিয়ের অনুষ্ঠান। ২৬শে মে রাজস্থানের বারান জেলার গণবিয়ে আয়োজন করে থাকেন এই সংস্থা, যেখানে ৪,২৮৬ জন তরুণ তরুণী বিয়ের জন্য নাম লেখান। তাদের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের যুগল ছিলেন। প্রত্যেক সম্প্রদায়ের যুগলকে নির্দিষ্ট নিয়ম মেনে বিয়ে দেওয়া হয়। গণবিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলোত এবং মন্ত্রী প্রমোদ জৈন ভায়া। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে এই যে ৪,২৮৬ জন তরুণ তরুণী বিয়ের জন্য নাম লেখান এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে, এই স্বেচ্ছাসেবী সংস্থার মূল কাজে হচ্ছে এরকম গরিব অনাথ যাদের টাকা পয়সা নাই, যারা বিয়ে করতে চায় কিন্তু অর্থের জন্য বিয়ে করতে পারছেন না, তাদেরকে এইভাবে সাহায্য সহযোগিতা করা এবং তাদেরকে কিভাবে বিয়ে দেবেন এবং সব ধরনের খরচ খরচা সব কিছু তারা এই সংস্থা বেয়ার করে থাকেন। তো তাদের এই ভালো কাজের জন্য ওই দেশের মুখ্যমন্ত্রী সহ আরও যারা গুণী ব্যক্তি আছে তারাও সবসময় তাদের পাশে থাকেন এবং সব ধরনের সাহায্য সহযোগিতা করে থাকেন। তো এই যে ৪,২৮৬ জন তরুণ তরুণীদের বিয়ে দিয়েছেন, এখানে কিন্তু রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলোত এবং মন্ত্রী প্রমোদ জৈন ছিলেন। তাদের উপস্থিতিতেই এতগুলো মানুষের একসাথে বিয়ের ব্যবস্থা করেছেন। দেখেন, এতগুলো মানুষের একসাথে বিয়ে দেওয়া কি চারটিখানি বিষয়? তাদেরকে ঠিকই বিয়ে দিয়েছেন। আসলে এটাও একটা খুব পুণ্যের কাজ। আমি মনে করি এরকম সংস্থা যদি প্রত্যেকটা দেশে থাকে তাহলে সেই দেশের অনেক গরিব মানুষ যাদের অর্থের কারণে বিয়ে দিতে পারছেন না, অর্থের কারণে বিয়ে করতে পারছেন না, তাদেরকে অনেক উপকার হয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।